শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল উচ্চ মাধ্যমিকের দুই ছাত্রীর। আর এই ঘটনাকে কেন্দ্র করে রহস্য দানা বেঁধেছে। ঘটনাটি ঘটেছে কুলপি থানার নিশ্চিন্তপুর ও করঞ্জলি স্টেশনের প্রায় মাঝামাঝি এলাকায়। মৃত দুই ছাত্রীর নাম সুমিতা দাস ও সোমা জানা। সোমা কাকদ্বীপের জল ট্যাঙ্ক এলাকার বাসিন্দা। সুমিতার বাড়ি সাগরের কোম্পানি ছাড় এলাকায়। তবে সুমিতা কাকদ্বীপের জল ট্যাঙ্ক এলাকায় মামার বাড়িতে থেকে পড়াশোনা করত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দিয়ে দুজনে স্কুল থেকে বাড়িতে ফিরেছিল। এরপরে দুজনে টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু দীর্ঘ সময় কেটে গেলেও দুজনে আর বাড়িতে ফেরেনি। শেষ পর্যন্ত এদিন রাতে দুই পরিবারের লোকজনেরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু কোথাও তাদের খুঁজে পাওয়া যায়নি। এমনকি তাদের পরিবার জানতে পারেন এদিন টিউশন পড়ানো হয়নি। অবশেষে গভীর রাতে দুই ছাত্রীর পরিবার হারউড পয়েন্ট কোস্টাল থানায় যান। সেখানে গিয়েই তারা জানতে পারেন এদিন রাতে দুজন ছাত্রী ট্রেনে কাটা পড়েছে। শেষে খোঁজ খবর নিয়ে দেখা যায় মৃত দুজন সুমিতা ও সোমা ছিল।
আমার কাছে খবর এলো যে তুমি কি, তোমার নাম কি? আমি প্রভাংশু দাস। তোমার মেয়ের নাম কি? সুমিতা দাস। না, সুমিতা দাস কালকে কখন বেরিয়েছিল? না, এই আমি এরকম সময় বেরিয়েছিল, 5টার সময় টিউশন করবে বলে, তারপরে আর বাড়ি ফেরেনি। না, জিজ্ঞেস করলো যে সুমিতা দাস কি একটু রোগা করে না মোটা করে? না, আমি বলছি যে না, রোগা করে। না, সুমিতা দাস আর সোমা জানা কি মোটা করে? আমি বলি হ্যাঁ, মোটা করে। এভাবে বলার পরে যে তাহলে কাজ করো, এইভাবে আমাকে সব ডকুমেন্টসগুলো পাঠাও, আর প্রধানের কাছে তো যেতে হবে, আর সাগরে গিয়ে এই সমস্ত ডকুমেন্টস আনতে হবে, না আনলে তুমি বডিটা পাবে না, আর এগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করো বা আমি যোগাযোগ করছি, নিয়ে তুমি এসে বডি নিয়ে যাও। না, আমি জিজ্ঞেস করিনি, আমি শুধু একটু জিজ্ঞেস, স্যার সুমিতা দাস কি মারা গেছে? না, তোমাকে কি করে বলি বলো তো, ওরকমই একটা ঘটনা ঘটেছে। তারপরে আর আমাকে কেউ কিছু জান এখন মানে তেমনভাবে শুনিনি, শুধু এইটুকুই মানে ওখানে স্যার আমাকে ছবি দেখালো, যেটা মনে ধারণা এলো যে ট্রেনে কাটা হয়েছে, এরকমই একটা। এটাই তো আমার প্রশ্ন, দুটো মেয়ে এত দূরে গেল কি করে, কে বা কারা এইভাবে কি করলো? হ্যাঁ, পুলিশ তদন্ত করুক, পুলিশ তো অবশ্য তদন্ত করুক।
তবে মৃত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তিন বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। যদিও হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
kakdwip থেকে Biswa Samachar news team. Sundarban Maa Kali guest house, proprietor Kartik Bhowmik and sons. এখানে এসি ও নন এসি রুমের সুব্যবস্থা রয়েছে। সুন্দরবনে মনোরম পরিবেশে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। ঠিকানা জি প্লট, পর্যটন কেন্দ্র, শখের বাজার, Gobardhanpur coastal. Mobile number 9091923874, 8101205328। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।